আমাদের মাঝে এখন তামিম একটা স্টান সাইকেলের একটা কসরত দেখাবে। তামিম রেডি হচ্ছে, একটা সাইকেলের স্ট্যান্ড দেখাবে।
পুরাই আমি।
এখন চলে আসছে জিসান।
তারপর মুস্তাকিম। তামিমের থেকে অ্যাকশন মারবো। ওই তামিম।
ওই
আবার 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 কত?
জোরে।
হাসিবুল।
হাসিবুল, হাসিবুল, আর কি নাম?
তামিম।
তামিম, আর কি নাম?
মুস্তাকিম।
মুস্তাকিম। তিনজনে এখন রেস দিবে। দাঁড়া দাঁড়া, এক সমানে। ও মাই গড, দেখছেন কারবার। এই হ্যাঁ,
এটা কার? এটা স্বর্ণের।
1 2 3।
চিনলো মানাকে চিনলো মানাকে চিনলো না তোর নাই পরে মার্কে দেখল তুই মোর সেগান।
আর কেউ বলতে চায়?
নো।
আবার সারিবদ্ধভাবে সুন্দর করে আবার একটা রেস। এবার খালি আছে, কোনো রিক্সা নাই, কোনো হুন্ডার নাই।
Ready, ready, steady and go. Go.
সাইকেলটা দে দেখাক। ওই আরেকটা যদি থাকে তাহলে আরেকটা কর। আরেকটা আছে? নাই গাড়ি সময় লইতাম। হ্যাঁ, জীবন আর তুমি করো নাই। আল্লাহ, ও তাহলে।